নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ সম্পূর্ণ নিরামিষ করে দেখাবো মৌরি পটল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখন পটল আর আলুটা কেটে নিচ্ছি। পটল খাওয়া কিন্তু খুব ভালো, পটল খেলে কিন্তু পিত্ত নাশ হয় আর মৌরি খেলে পেট ঠান্ডা থাকে। এগুলো দেখুন এভাবে ছুলে নিয়েছি, এখন একটু খুব ভালো করে ধুয়ে নেব। আলুগুলো দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি আদা, কাঁচা লঙ্কা আর মৌরি একসাথে বেটে নিচ্ছি। এক চামচ মৌরি নিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ, পটলগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। খুব লাল করা যাবে না, ঠিক এরকম হালকা লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে, গোটা গরম মশলা, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বাটাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। আলু আর পটল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এখন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। মৌরি পটল আমার রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ঢেলে নিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।